বৃষ্টি যখন পরিমাণ মতো হয়, জীবনকে তখন সুন্দর রঙে রঙিন করে তোলে। সবুজ ঘাস, রং বেরঙের পুষ্প, হিন্দোলিত ফসল। আর অন্যদিকে যখন বৃষ্টি প্রয়োজনের থেকে বেশি হয়, বন্যার ভয়ঙ্কর রূপ ধারণ করে, তখন সংসারের সুখ দুঃখে পরিণত পরিবর্তিত হয়। ঠিক এই বৃষ্টির মতনই হয় আমাদের সাহস। যখন সাহস সীমাবদ্ধ থাকে, তখন তার স্বরূপ ঝিরঝিরে বৃষ্টির মতন বর্ষিত হয়, যা পরিণাম দান করে। কিন্তু যখন সাহস দুঃসাহসে পরিণত হয়, কথায় প্রকাশ পায়, তখন অনর্থক শব্দ বেরিয়ে আসে। সেই জন্য সাহসী অবশ্যই হন, কিন্তু সাহসী হবার সীমা লঙ্ঘন করবেন না। আত্মসংযম হলো সবথেকে বড় সংযম।